গ্রাম্য পরিবেশে এ কোন যুবকের সঙ্গে ক্যামেরাবন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম Bubly. কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে আলোচনার মধ্যেই থাকেন, কিন্তু বর্তমানে শবনম ইয়াসিন Bubly কে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যায় বিভিন্ন প্রোগ্রাম। মাঝে মধ্যে আবার দেখা যায় অনেকে ফটোশুটে ক্যামেরা বন্দী হন, কিন্তু সেগুলো নিয়ে যে আলোচনার মধ্যে থাকে তার চেয়ে বেশি এখন আলোচনার মধ্যে থাকে শবনম ইয়াসিন Bubly.
তিনি
অনেক ভক্তর সঙ্গে নিত্য নতুন লোকে ক্যামেরা বন্দি ও ফটো। মাঝে মধ্যে এখন দেখা যায় শবনম ইয়াসিন Bubly কে অনেকের সঙ্গে মিষ্টি হেসে ক্যামেরা বন্দি হচ্ছে, আর সেগুলো ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে।
নিয়ে
ঠিকই তেমনই এরই মধ্যে আবারও শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে গ্রাম্য পরিবেশে এক যুবকের সঙ্গে মিষ্টি হেসে ক্যামেরা বন্দি হয়েছেন তিনি। দুজনকে দূরদূরান্ত লোকে দেখা যাচ্ছে, কিন্তু শবনম Bubly র ফটোটা দেখে মনে হচ্ছে অনেক আগেকার ফটো, হয়তোবা চলচ্চিত্র জগতে আসার আগে এই মিষ্টি হেসে ক্যামেরা বন্দি হয়েছিল। কিন্তু এই ফটোকে কেন্দ্র করে এক ধরনের আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, কেননা মন্তব্য রয়েছে শবনম Bubly র কি এটি প্রথম স্বামী কিনা। শোনা গিয়েছিল শবনম ইয়াসিন Bubly আগে বিয়ে হয়েছিল, কিন্তু প্রথম স্বামীর ছবি দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এই ছবি দেখে ইতিমধ্যে ভক্তদের মন্তব্য রয়েছে হয়তো শবনম ইয়াসিন Bubly র এটি প্রথম স্বামীর ফটো হতে পারে, এমনই সব একাধিক গুঞ্জন শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
হয়।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।